আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ। সুমাইয়া লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে welcome করছি। আমি সুমাইয়া, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে নেবেন, অল অপশনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় আর আপনারা সেটা দেখে নিতে পারেন। তো এখানে হচ্ছে সকালে, আমি সকাল থেকে ভিডিওটা শুরু করছি। আর এই যে সকালের নাস্তা রেডি করে নিয়েছে ভাবি, রং চা, তারপরে ক্রিম বান আর কলা বাগরখানি ছিল। আপনারা হয়তো অনেকে ভাববেন যে আমি বারে বারে কেন একটা খাবারের মানে ভিডিওই দেই, আমার বাবার বাড়িতে কি সকালের নাস্তা এগুলোই হয়? এগুলো কিন্তু হয় না। আর আমি যখন না থাকি তখন ওনাদের নাস্তার সিস্টেমটা অন্যরকম থাকে। আর আমার যেহেতু পছন্দের এই ক্রিম বানটা, তো আমি গেলে সব সময় চেষ্টা করে যে আমার পছন্দের মতো মানে খাবারগুলো রেডি করার জন্য। তো সকালে হালকা পাতলা নাস্তাটাই আমার বেশি ভালো লাগে, যেহেতু আমার শ্বশুরবাড়িতে আমি এই ক্রিম বানটা তেমন করে পাই না, তো বাবার বাড়িতে গেলে খাই আর কি। এই তো। আর এখানে ভাবি সকালের নাস্তা খাওয়ার পরে দুপুরের রান্না হচ্ছে অর্ধেকটা প্রায় হয়ে গেছে। এখানে দশ ধরনের সবজি নিয়েছে, হ্যাঁ শীতের সবজি আর কি। এখানে দশ ধরনের সবজি নিয়েছে আর তিন ধরনের হচ্ছে ডাল নিয়েছে। তারপরে হচ্ছে সবজি খিচুড়ি রান্না করছে। তো শীতের মধ্যে কিন্তু এই খিচুড়িটা খেতে ভীষণ ভালো লাগে। আমাদের বাসায় কিন্তু এই যে এই খিচুড়িটা হচ্ছে অনেকবার খাওয়া হয়। এই শীতের মধ্যে কিন্তু আমরা একদমই হচ্ছে কি বলে গ্যাপ দেই না, খিচুড়িটা কিন্তু কয়েকদিন পরপরই খেয়ে থাকি। তো আমার ভাবির হাতের এই খিচুড়িটা ভীষণ মজা হয় মাশাআল্লাহ। আর এখানে হচ্ছে নানা নাতির দুষ্টমো চলছে। আমার ছেলে হচ্ছে বেড়াতে যাওয়ার সময় ব্যাডমিন্টন নিয়ে গিয়েছিল, তো ওরা হচ্ছে ব্যাটগুলো নিয়ে গিয়েছিল, তো ব্যাডমিন্টন খেলছিল আর কি। তো খেলতে খেলতে ওদের যে ফুলটা থাকে, তো ওইটা হচ্ছে গাছের উপরে উঠে গেছে। আর এখানে আমার চাচাতো ভাই দেখেন, ছোট মানুষ, ওদের বুদ্ধি যেরকম, একটার সাথে একটা লাঠি বেঁধেছে, বেঁধে হচ্ছে পারার জন্য চেষ্টা করছিল কিন্তু পারছিল না। তো এখানে আমার চাচার সাহায্য নিচ্ছিল। তো শাস্তি স্বরূপ হচ্ছে যে কান ধরে উঠবস করতে হবে, তারপরে হচ্ছে ওদের ফলোয়ারটা নামিয়ে নামিয়ে দেবে আর কি।
তো এখানেই দুষ্টুমি চলছিল, আর আমার ছেলে হচ্ছে ও নানার সাথে বায়না করছিল। আর এদিকে হচ্ছে মা মা ভাগিনা আর কি কান ধরে উঠবস করছে, আর মামা হচ্ছে এদিকে লাঠি বাজছিল। তো আমার হাসি পাচ্ছে এখন আর কি, যাই হোক। আর এই যে আমাদের উঠানের অবস্থা দেখছেন, সামনে যে বস্তাগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ইটের কণা আর বালি আছে এই বস্তাগুলোতে। আমাদের উঠানটা ঢালাই করা হবে। এখানে এবার ঈদে হচ্ছে গরু, কোরবানির গরু বেঁধেছিল তো গাছে, তো উঠানটা নষ্ট হয়ে গেছে আর কি। আর এখানে দুপুরের খাবার রেডি করে নিয়েছে, সমস্ত কাজ শেষ, রান্নাবান্নাও শেষ। তো এই যে দুপুরবেলার আয়োজন ছিল মুরগির মাংস আর হচ্ছে এই ভাবির হাতের মজার খিচুড়ি আর লাল লাল শুটকির ভর্তা। দেখেই মনে হচ্ছে অনেক ঝাল হবে, ঠিক না? কিন্তু ঝাল তেমন ছিল না, তবে খেতে অসম্ভব মজা ছিল। তো এই যে এখানে হচ্ছে আমার হচ্ছে বড় একটা ভাই, উনি হচ্ছে খেতে বসেছে। তো সবাই দোয়া করবেন এই ভাই ভাইয়াটার জন্য, আমাদের অনেক মায়া করে, স্নেহ করে। তো এই যে আমরা সবাই একসাথে খেতে বসেছি। আসলে আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, বাবার বাড়িতে গেলে খাওয়া দাওয়ার সিস্টেমটা এরকমই হয়। প্লিজ কেউ কিছু মনে করবেন না, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
হুম।
মাশাআল্লাহ, অনেক সুস্বাদু হয়েছে, খুব মজা হয়েছে।
খিচুড়িটা অনেক মজা হয়েছে না?
হ্যাঁ, অনেক সুস্বাদু হয়েছে, খুব মজা হয়েছে, ভালো হয়েছে।
তো এখানে হচ্ছে সন্ধেবেলা আমার চাচাতো ভাই আর হচ্ছে আমার ছেলে, ওরা হচ্ছে দুষ্টামি করছিল, আর ও হচ্ছে কুংফু মাস্টার সেজেছে। তো এটা দেখেও আমার ভীষণ হাসি পাচ্ছিল। কস্টিপ না, ব্ল্যাক টিপ দিয়ে হচ্ছে ওরা হচ্ছে ও হচ্ছে কুংফু মাস্টার সেজেছে। তো যাই হোক, এরপরে হচ্ছে আমি যে এখানে একটু মালটা কেটে দিয়েছিল, মালটা খেয়ে নিচ্ছিলাম সন্ধেবেলা একদম। তো এই তো আসলে বাবার বাড়িতে আসলে খালি খাওয়া আর খাওয়া। যাই হোক, এরপরে হচ্ছে ভাবি আবার এই বুট বুট রান্না করেছিল আর কি। তো এই যে আর বুট খাওয়ার জন্য এখানে একটা সালাদ তৈরি করে নিচ্ছে। এখানে হচ্ছে শসা, কাঁচামরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা, সাথে একটু তেঁতুল দিয়ে তারপরে মাখিয়ে নিচ্ছে। আর এই যে এখানে হচ্ছে বুটগুলো হচ্ছে রেডি করে নিয়েছে। তো এই সালাদটা দিয়ে আমরা এই বুট মাখাটা খাবো। তো এই ছিল সকাল সন্ধ্যাবেলার নাস্তা। একটার পর একটা খাওয়া হয়, এরপরে আর চা খাবো সেটা আর আপনাদের সাথে শেয়ার করি নাই। তো এই যে আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। তো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে সাবস্ক্রাইব করে অল অপশনটি ক্লিক করে দিবেন, আর আমার পাশেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন যাতে করে আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি আর আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও প্লে করতে পারি। আল্লাহ হাফিজ।